সম্মানিত রফিকুল ইসলাম ভাইকে। সম্মানিত ভাইয়েরা আমার, আজকের এই প্রতিবাদ সমাবেশে উপস্থিত আছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী কুষ্টিয়া জেলা শাখার জেলা ইউনিটের সম্মানিত সদস্য, ইবি থানার সাবেক আমির আশরাফুল আজাদ বাবলু। এ পর্যায়ে প্রধান অতিথির বক্তব্য নিয়ে আসছেন আশরাফুল আজাদ বাবলু।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আজমাইন। সমস্ত প্রশংসা মহান রব্বুল আলামিনের দরবারে, যিনি আমাদেরকে স্বাধীন বাংলাদেশের প্রথম শহীদ খোকন মোল্লা ভাইয়ের মৃত্যুর হত্যার প্রতিবাদ সভায় উপস্থিত হওয়ার তৌফিক দান করেছেন যে রব্বুল আলামিন, সেই রব্বুল আলামিনের দরবারে আমরা সবাই শুকরিয়া আদায় করি আলহামদুলিল্লাহ। দরুদ এবং সালাম পেশ করছি সেই মহামানবতার মুক্তি দূত, চিরকালের চিরঞ্জীব যে আদর্শ, বৈষম্যহীন আদর্শে যিনি প্রবর্তক, সেই রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে দরুদ পড়ে সকলে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মাগফিরাত কামনা করছি সেই সমস্ত বীর মুজাহিদদের জন্য যারা সতেরো বছর জালিম সরকারের নিষ্পেষিত এই সমাজকে, এই রাষ্ট্রকে স্বাধীন করেছে নূতনভাবে। পাঁচই আগস্ট সেই স্বাধীনতার রক্তদানকারী ভাইদের সহ, খোকন ভাই সহ যারা জীবন দান করেছেন সবাইকে যেন আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতুল ফেরদাউস নসিব করেন, আমিন। সম্মানিত উপস্থিতি, আমরা চেয়েছিলাম বৈষম্যহীন একটা সমাজ, এদেশের ছাত্র সমাজ, ছাত্র জনতা চেয়েছিল বৈষম্যহীন একটা সমাজ, একটা রাষ্ট্র। কিন্তু আমরা দেখতে পাচ্ছি ফ্যাসিস্ট সরকার, হাসিনা সরকারের বিদায়ের পরেই, আওয়ামী সরকারের বিদায়ের পরই না খাওয়া লীগ এই দেশের বিভিন্ন রাস্তাঘাট, হাট বাজার, বালিঘাট, স্কুল কলেজ, মাদ্রাসা সমস্ত প্রতিষ্ঠানগুলো দখল করে নিয়েছে ওই না খাওয়া লীগ। এই না খাওয়া লীগ আর একটা ফ্যাসিস্ট, আমি বলবো না যে তারা বিএনপি, এরা না খাওয়া লীগ, এরা না খাওয়া লীগ, এরা জিয়ার আদর্শের সেই বিএনপি নয়। যে না খাওয়া লীগ ওই আওয়ামী লীগের কাছ থেকে ভাগ পায়নি, তারা সেই ভাগ নেওয়ার জন্য উঠে পড়ে লেগেছে। আমরাও এই দেশের ছাত্র জনতা, এই দেশের তৌহিদ জনতা, এই দেশের বাংলাদেশ জামায়াতে ইসলামী ইসলামী ছাত্র শিবির ওই ওই ফ্যাসিস্ট আওয়ামী লীগকে যেভাবে বিদায় করেছি, ওই না খাওয়া লীগকে ওইভাবে বিদায় করবো ইনশাল্লাহ।
সম্মানিত উপস্থিতি, খোকন ভাই একটা সাধারণ নিরীহ মানুষ, সমাজের একজন একজন অত্যন্ত খেটে খাওয়া মানুষ। কি অপরাধ ছিল তার? সে তো চেয়েছিল একজন যোগ্য ব্যক্তি, যে ব্যক্তিটা সুদ খায় না, ঘুষ খায় না, ওই প্রতিষ্ঠানের পরিচালক হিসাবে সরকারের দায়িত্ব পালন করবেন তিনি। এটা কি তার অপরাধ? কেন তাকে হত্যা করা হলো? কোন স্বার্থে তাকে হত্যা করা হয়েছে? হত্যা করা হয়েছে শুধু একটাই স্বার্থ, ওই সৎ লোক যদি ওখানে যায় তাহলে আমাদের লুটপাট করে খাওয়ার সুযোগ থাকবে না। সম্মানিত উপস্থিতি, তিতুমিরের দেশ, খানজাহানের দেশ, আবু সাইদের দেশ, লক্ষ কোটি আবু সাইদ খোকন ভাইয়ের মতো লোক এই দেশে তৈরি হয়েছে। বাংলাদেশ জামায়াতে ইসলামী ছাত্র শিবির নিঃস্বার্থ ত্যাগী এই সমস্ত লোক তৈরি করেছে, যারা ক্ষমতায় গেলে কারোর হক নষ্ট করবে না। তার প্রমাণ হচ্ছে বাংলাদেশের দুইজন মন্ত্রী। সম্মানিত উপস্থিতি, আমার সব কথা সংক্ষিপ্ত। আমি প্রশাসনের ভাইদেরকে বলতে চাই, আমরা অবজারভেশনে আছি, আমরা অবজারভেশনে আছি। সতর্ক করে দিচ্ছি আপনাদের, খুনিদেরকে কেন গ্রেপ্তার করা হচ্ছে না? আপনি জানিয়ে রাখেন, এদেশের বিডিআর বিদ্রোহ ঘটছিল, কারা ঘটেছিল তাদের বিচার হচ্ছে। ওই খোকনের হত্যার বিচার এদেশে হবে ইনশাল্লাহ। আপনার কার্যকলাপ আমরা প্রতি মুহূর্তে রেকর্ড করছি, প্রশাসনের কার্যক্রম লক্ষ্য করছি, ডিসিএসপির কার্যক্রম লক্ষ্য করছি, ওসিদের কার্যক্রম লক্ষ্য করছি, এসআইদের কার্যক্রম আমরা লক্ষ্য করছি। জনগণ সচেতন, ইমানদার জনগণ সচেতন। প্রত্যেকটা কথা, প্রত্যেকটা আচরণ, প্রত্যেকটা ব্যবহার রেকর্ড থাকছে ইনশাল্লাহ। এর বিচার হবে। দেশের সংস্কার কাজ চলছে ধীর গতিতে, মনে করেন না যে পার পাই দেবেন। সাবধান হয়ে যান, নীতি পরিবর্তন করেন। নীতি যদি পরিবর্তন না করেন তো আপনার পরিণত এরকম হবে ইনশাল্লাহ। আর আমি বলতে চাই এবার বন্ধু সংগঠনকে, না খেয়ে লিখবাদ দল থেকে দেশের প্রতি যদি ভালোবাসা থাকে, জনগণের প্রতি যদি ভালোবাসা থাকে, তাহলে না খেয়ে লীগ বাদ দিয়ে আসেন, জনগণের আস্থা অর্জন করেন, এই দেশকে একটা শান্তি সমৃদ্ধশীল ইসলামিক দেশ হিসেবে গঠন করার জন্য আপনার ভূমিকা উপস্থাপন করেন। এই দেশ মেনে নেবে, দেশের জনগণ মেনে নেবে ইনশাল্লাহ। সম্মানিত উপস্থিতি, আমি আপনাদেরকে একটা আহ্বান জানাই,
আমাদের এখন মাতৃ জীবন শেষ হয়েছে, মাদানী যুগে আমরা পদার্পণ করতে যাচ্ছি। যখনই ডাকবো তখনই আল্লাহ রাসূলের সাহাবীদের মতো প্রস্তুত থাকতে হবে। রাজি আছেন আপনারা?
আপনারা প্রস্তুত থাকবেন। আপনাদেরকে উদাত্ত আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন। আমিন সুম্মা আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সংগ্রামী জনতা, আপনার।